স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলি। এটা হচ্ছে মেয়েদের জন্য বা যাদের হাত চিকন বা ছোট যাদের হাত, তাদের জন্য হচ্ছে X10 mini একটা স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচটা অল্প প্রাইজে অনেক সুন্দর একটা স্মার্ট ওয়াচ করছে। একটু আমরা আনর্যাপিং করে মডেলটা দেখা দিচ্ছি। হ্যাঁ, এটার সাথে দুই জোড়া বেল পাবেন। পলিটা খুলে ফেলেন। দুই জোড়া বেল সহকারে, কলিং ফিচার সহকারে। এটা কিন্তু আপনি ইনফিনিটি ডিসপ্লে দেওয়া আছে, কলিং ফিচার পাবেন, অল নোটিফিকেশন পাবেন। দেখেন থিমগুলো দেখেন কত সুন্দর সুন্দর থিম দেওয়া আছে, অ্যাপসগুলো আছে, অ্যাপসগুলো দেখেন। এটা ডাবল ক্লিক করলে অ্যাপসগুলো চেঞ্জ হবে, দুইটা ক্লিক চেঞ্জ করবেন, আপনি অ্যাপস যেভাবে ইচ্ছে ওইভাবে রাখতে পারবেন। এটা ফোনের সাথে যখন কানেকশন করবেন, ফোন দিয়ে ঘড়ি দিয়ে কথা বলতে পারবেন, চাইলে কথা বলতে পারবেন, ফোন কাইটা দিতে পারবেন, রিসিভ করতে পারবেন, ওয়ালপেপার নিজে ছবি অ্যাড করে রাখতে পারবেন, অল নোটিফিকেশনগুলো পাবেন। তো যারা চাচ্ছেন যে অল্প বাজেট, মানে মাত্র 1200 টাকা দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা কিন্তু একবারে মিনি সাইজের একটা স্মার্ট ওয়াচ। মিনি সাইজ বলতে ডায়ালটা হবে একবারে ছোট, বিশেষ করে আপুরা হোক বা বড় মানুষ হোক সবাই এটা ব্যবহার করতে পারবেন। ছোট ডায়ালের মধ্যে আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে। আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন শুধুমাত্র 1250 টাকা দিয়ে। আর এটা কিন্তু স্মার্ট ওয়াচ, 3-4 দিন চার্জ ব্যাকআপও পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।